কত পালিস তুই? তুই কত পালিস?
24,
তুই
21.5, 7.5,
তুই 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 বাবারে 19, তুই।
19।
তো তোদের এই যে 25 নম্বরের পরীক্ষা নিলাম তো, হ্যাঁ, কেউ কম পালিস কেউ বেশি পালিস তো, পারিস তো? এবারে কেউ বেশি যদি পেয়েছিস কিংবা কেউ কম পেয়েছিস কী করবি? কার কেউ কম পেয়েছিস মন খারাপ হয়ে গেল, কেউ বেশি পেয়েছিস বিরাট ব্যাপার আমি বেশি পেয়েছি, ঠিক কি না? ওইসব করার দরকার নেই। যেহেতু এগুলো তোদের মক টেস্ট মানে কি, এগুলো কম কম করে পরীক্ষা নিচ্ছি, কি করবি একটা ভালো স্টুডেন্ট কীভাবে তৈরি হবে শুন ভালো করে বলছি। খাতাটা দেখতো একটা, এই কোশ্চেনগুলোর মধ্যে তোদের অনেকের ভুল হচ্ছে কি নেই? হ্যাঁ, মেন কী করবি পরের বারে যাতে করে কোন কোন জায়গায় ভুল হইলো সেই ভুলগুলো যেন পরের পরীক্ষা আরও নেবো তো, এটা তো লাস্ট পরীক্ষা নয়, আরও টেস্ট হবে কি না, অনেক টেস্ট হবে, পরের বারে যেন ভালো করে করতে পারিস সেগুলো দেখতে হবে, ঠিক আছে? নাম্বার পেয়ে গেলিস তারপরে খাতাটা বন্ধ করে নিয়ে ব্যাগে ঢুকায় নিয়ে ঘরে জেনে কানে তেল নিয়ে ঘুমালিস, ওইসব করতে যাবি না। আমাদের টাকা ব্যাপারটা বুঝতে পারলিস কী বললাম আমি? কী করতে হবে? ফার্স্ট কোন কোন জায়গায় ভুল হলো সেইগুলো দেখবি, কোনখানে প্লাসে ভুল হচ্ছে, কোনখানে মাইনাসে ভুল হচ্ছে, কোনখানে কি সূত্র ভুল করছি, বুঝেছিস? এইগুলোকে বলা হয় অ্যানালাইসিস করা। কী বলে এগুলোকে? অ্যানালাইসিস করা, যে আমি কোন কোন জায়গায় ভুল করছি সেইগুলো যেন আর নেক্সট বারে কোনোদিন ভুল না হয়, ঠিক আছে? ওইটা মনের মধ্যে ঢুকাই নিতে হবে একদম, যে এইটা যেন আর নেক্সট কোনোবারে ভুল না হয়, তবেই একটা ভালো স্টুডেন্ট তৈরি হতে পারবি, আদারওয়াইজ not. ব্যাপারটা গেল। পরীক্ষার মেন উদ্দেশ্য হচ্ছে ওইটা, যে পরীক্ষা মানে যে কই কত নম্বর পালি তারপরে ক্লাস থেকে বেরাই নিয়ে বলবো দেখলিস তোকে কেমন আমি এগিয়ে দিলি টপকাই দিলি, হ্যাঁ, আবার কেউ কম পেয়ে গেলি তা মন খারাপ করে চলে গেলি, আমার দ্বারা নাই কিছু হবে মনে হচ্ছে, আমার দ্বারা মাথায় অঙ্ক নাই ঢুকবে আমার মাথায়, ওইসব কিছু ভাবার দরকার নাই। কী করতে হবে? পরের বারে যাতে করে না ভুল হয়, পরের বারে ট্রাই করতে হবে যেমন এই নাম্বারটা একটু বেশি পাই, এগুলো ট্রাই করতে হবে। ব্যাপারটা বোঝা গেল কি বললাম? হ্যাঁ, ফার্স্ট কী করতে হবে, খাতাটা নিলিস, খাতাটা নিয়ে কোন কোন জায়গায় ভুল হচ্ছে সেগুলো প্রত্যেকটা পাই টু পাই, পাই টু পাই একদম খুঁটে খুঁটে দেখ যে আমার কোনখানে ভুল হলো, কোনখানে প্লাসে ভুল হলো, এইখানে কী করা উচিত ছিল, কোনো জায়গায় স্কোয়ার this নাই, সেই স্কোয়ারটা দেখতে হবে, আচ্ছা এখানে তো স্কোয়ার দিই নাই আমি, ঠিক আছে? কোনো জায়গায় প্লাস মাইনাসে মাইনাস হয়তো আমি তো প্লাসেই করে দিয়েছি, ওই জিনিসগুলো দেখ, নাম্বারটা দেখে লাভ নেই কিছু, ব্যাপারটা বোঝা গেল? নাম্বারটা দেখবি একদম ফাইনাল পরীক্ষাতে।
বুঝতে পেরেছিস? ভুল হবে কি? পরীক্ষা মানে কি? পরীক্ষা নেওয়ারই মেন উদ্দেশ্য হচ্ছে যে আমাদের কোন কোন জায়গায় ভুল হচ্ছে সেই ভুলগুলোকে দেখা। ব্যাপারটা বোঝা গেল? সেই ভুলগুলো যাতে করে আর পরের বারে না হয় সেটা তোকে ধ্যান রাখতে ভালো করে। Okay, if you want to be a good student and if you want to get good marks in your exam, then you have to analysis your exam copy. Okay, ব্যাপারটা বুঝতে পারলে? কী করতে হবে? অ্যানালাইসিস করতে হবে, বিশ্লেষণ করতে হবে কোন জায়গায় ভুল হচ্ছে কোন জায়গায় ঠিক হচ্ছে। করবে এটা খাতাটা গিয়ে নিয়ে বাড়িতে দেখবে যে কোন কোন জায়গায় ভুল হলো, নেক্সট বার যেন ওই ভুলটা না হয়। ঠিক আছে? হবে না পরের বার ভুল? প্রমিস? ওই ভুলটা আর হবে? হবে না তো? ওকে।